Welcome to our channel. Betjili সাইটে আপনারা কীভাবে ডিপোজিট করবেন সেটা লাইভ প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো। কেউ কেটে কেটে ভিডিও দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা কেউ ডিপোজিট সমস্যায় পড়বেন না। আমি প্রমাণসহ আপনাদেরকে এখন ভিডিও দেখাবো। যারা অ্যাকাউন্ট করেন নাই, ভিডিওর ডিসক্রিপশন থেকে আমাদের লিঙ্ক লিঙ্কে সরাসরি অ্যাকাউন্ট করে ফেলুন। আমাদের লিঙ্কে অ্যাকাউন্ট করলে আপনি প্রথম ডিপোজিটে একশো পার্সেন্ট বোনাস পাবেন। তো ভিউয়ার্স, এখন ডিপোজিটে আসি। তো ডিপোজিট করতে হলে বাম সাইডে এখানে ক্লিক করবেন। করার পরে এই যে এখানে দেখেন, এই যে এখানে দেখেন ডিপোজিট লেখা আছে, এই ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পরে এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় কতগুলো অপশন আছে, লোকাল ব্যাংক। তো আমি ডিপোজিট করব হলো নগদে, নগদে পাঁচশো টাকা ডিপোজিট করব। তো একটা জিনিস মনে রাখবেন, আপনি যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করেছেন ঠিক সেই নাম্বার দিয়ে আপনার ডিপোজিট করতে হবে, অন্য কোনো নাম্বার দিয়ে ডিপোজিট করতে পারবেন না। অন্য কোনো নাম্বার থেকে টাকা পাঠালে সেই টাকা কিন্তু আপনার মাইর যাবে। তো আপনি যেই নাম্বার থেকে অ্যাকাউন্ট করেছেন সেই নাম্বার দিয়ে ডিপোজিট করবেন। তো ভিউয়ার্স, এবার আমি সাবমিট ক্লিক করব। সাবমিট ক্লিক করে ওয়েট করি। এরা আমাকে নগদ এজেন্ট নাম্বার দিছে, এটা আমি কপি করব। কপি মনে অটোমেটিক হয়েছে কিনা, কপি হচ্ছে না গাইস, ওয়েট।
দশটা
তো ভিউয়ার্স, আমি নাম্বারটা কপি করে আনছি, আনার পরে সরাসরি ক্যাশ আউট করতেছি। আপনারা সবসময় ক্যাশ আউট করবেন, কারণ তারা সবসময় এজেন্ট নাম্বার দিয়ে থাকে। তো আমি পাঁচশো ডিপোজিট করবো, পাঁচশো অ্যামাউন্ট লিখলে পরবর্তী ক্লিক করলাম। করার পর এখন আমি আমার পিন দেব, তারপরে টাকা টাকা চলে গেছে। এখন ট্রানজ্যাকশনটা কপি করি আর এখানে একটা স্ক্রিনশট দিই। এবার আমি কি করব, এবার ট্রানজ্যাকশনটা এখানে দিয়ে দিব। ট্রানজ্যাকশন দিয়ে দিছি, সাবমিটে ক্লিক করব। এখন আপনার আবেদন প্রক্রিয়াজাত করা হচ্ছে, দয়া করে ধৈর্য ধরুন। দয়া করে পৃষ্ঠাটি যদি সক্রিয়ভাবে বন্ধ না হয়ে থাকে তবে বন্ধ করুন। আচ্ছা, জাস্ট ওয়েট করি একটু দেখি।
ভিডিও হোল্ড করে থাকো।
তো ভিউয়ার্স, আমার ডিপোজিটটা প্রসেসিংয়ে আছে, এখনও দেয় নাই, আমরা জাস্ট ওয়েট করব। তার সর্বোচ্চ দুই থেকে পাঁচ মিনিট সময় নেয় ডিপোজিট অ্যাড করতে। তো ধৈর্য ধরি দেখি কতক্ষণ সময় নেয়। তো ভিউয়ার্স, আমাদের ডিপোজিট কিন্তু অ্যাড হয়ে গেছে, এই যে পাঁচশো টাকা। তো ডিপোজিট করা কিন্তু একদম সহজ। বারবার একটা কথাই বলবো, আপনারা যে নাম্বার দিয়ে ডিপোজিট কর এই অ্যাকাউন্ট করেছেন ঠিক সেই নাম্বার দিয়েই ডিপোজিট করতে হবে, ঠিক আছে? যারা এখনও অ্যাকাউন্ট করেন নাই, ভিডিওর ডিসক্রিপশন বোর্ড থেকে লিঙ্ক থেকে আপনারা সরাসরি অ্যাকাউন্ট করুন।
দুই মিনিট এক সেকেন্ড।
যে কোনো সমস্যার সমাধান পেতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ডিসক্রিপশন বোর্ডে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।